পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার র্যাট রেসের ভিড়ে আমাদের এমন একটা ইনস্টিটিউশন আছে বা এমন একটা জায়গা আছে বা ক্ষেত্র আছে যেটা আমরা ওভারলুক করে যাই, সেটা হচ্ছে IBA। হ্যাঁ, আমাদের বিজনেস স্টুডেন্টরা ম্যাক্সিমামেরই মানে একটা স্বপ্ন থাকে যে আমরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো, that's it, এই পর্যন্তই। বাট আইবিএতেও যে তারা প্রিপারেশন নিতে পারে বা তাদের যে প্রিপারেশন নেওয়া উচিত এই বিষয়ে প্রথমত তাদের কোনো ধারণা থাকে না, কারণ আইবিএতে ওইভাবে কেউ মার্কেটিং করে না। IBA যে স্টুডেন্ট আছে আইবিএতে পড়ো আইবিএতে পড়ো এভাবে কেউ বলে না। হ্যাঁ, তারা নিজেরাই একটা সেলফ ব্র্যান্ড এবং তারা কিন্তু বর্তমানে বাংলাদেশের যত কর্পোরেট সেক্টর আছে বা বিজনেস ফার্ম আছে সবগুলো তারা লিড করতেছে এবং বর্তমানে মাল্টি ন্যাশনাল যে কোম্পানিগুলো আছে সবগুলো দেখবা IBA স্টুডেন্টরা মোটামুটি ভালো করতেছে। প্লাস হচ্ছে যত কেস কম্পিটিশন আছে মোটামুটি দেখবা ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে একটা আইবিএর টিম আছেই, এটা মাস্ট। হ্যাঁ, তো আজকের ভিডিওতে আমি কথা বলবো যে বিজনেস স্টুডেন্টের কেন IBA Dream হওয়া উচিত, কেন তোমার IBA এর জন্য প্রিপারেশন নেওয়া উচিত এবং IBA এর জন্য প্রিপারেশন নেওয়াটা ওর্থ হবে কিনা এবং আসলে এত কঠিন কিনা, হ্যাঁ সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। তো চলো দেরি না করে শুরু করি। ফার্স্ট অফ অল তোমার আইবিএতে কেন পড়া উচিত? গুগল করো ভাই, র্যাঙ্কিং দেখো, যেখানে গোটা বাংলাদেশে কোনো ইউনিভার্সিটি র্যাঙ্কিং জাতেন না, সেখানে জাস্ট IBA র্যাঙ্কিং দেখো, ওয়ার্ল্ড র্যাঙ্কিং কিন্তু, হ্যাঁ তিনশো এক থেকে তিনশো পঞ্চাশের মধ্যে, যেখানে বাংলাদেশে কোনো ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটি পাঁচশোর মধ্যেও নাই। হ্যাঁ, সেখানে IBA র্যাঙ্কিং তুমি একটু দেখলেই বুঝে যাবা যে এটা কি জাতের মানে কি জাতের একটা ইনস্টিটিউশন। সেকেন্ড, এটা কিন্তু অনেকেই জানে না যে IBA যে বিবিএ ডিগ্রিটা এটা কিন্তু পিওর বিবিএ ডিগ্রি। হ্যাঁ, এবং আমরা ইভেন আমি যেখান থেকে বিবিএ পড়তেছি ঢাকা ইউনিভার্সিটিতে ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ, এখানে যে বিবিএ ডিগ্রিটা দেওয়া হয় এটা কিন্তু অনার্স। বিবিএ দেখবা পাশে লেখা থাকে অনার্স, বিবিএ অনার্স। হ্যাঁ, একমাত্র IBA থেকে যেই সার্টিফিকেটটা দেওয়া হয় সেটা কিন্তু একদম পিওর বিবিএ ডিগ্রি। ওকে, আর বাকি সবগুলোতে তোমার এরকম অনার্স থাকবে, নর্মাল যে বিজনেস ফ্যাকাল্টিগুলো থাকে, হ্যাঁ ওটা পিওর পিওর বিবিএ ডিগ্রি দেয় না। থার্ড অফ অল, এখান থেকে এখানে যারা টিচার আছেন তারা অনেক স্ট্রং একটা অ্যালামনাই, আইবিএতে অনেক স্ট্রং অ্যালামনাই আছে এবং আইবিএতে দেখবা ডিবেটিংয়ে একটু গুগল করলে পেয়ে যাবা বা বিভিন্ন জায়গায় তুমি পেপারে পাবা ডিবেটিংয়ে, তারপর হচ্ছে কেস কম্পিটিশনে, সব জায়গায় তারা আগায় থাকে। কেন আগায় থাকে? কারণ তারা ওইভাবে তাদের ডিরেকশন পায় এবং টিচাররাও ওই রকম ওই লেভেলেরই টিচার। হ্যাঁ, তো আর এখানে স্টুডেন্ট খুব লিমিটেড একটা স্টুডেন্ট। নর্মালি যে আমাদের যে পাবলিক ইউনিভার্সিটিগুলো এত হাজার হাজার সিট, হ্যাঁ নর্মালি ওই যে একটা মেম আছে, মেম আছে না যে উপরে বসে বিড়ি টানতেছে আর ওখানে গরু গাভী সব ছড়াই ছিটায় আছে, হ্যাঁ দেখাশোনা করতে পারতেছে না রাখালে, এরকম একটা অবস্থা। Sorry for my word, but জিনিসটা হচ্ছে এরকমই। পাবলিক ইউনিভার্সিটিতে এত সিট, ডিপার্টমেন্টে এত স্টুডেন্ট যে আলাদাভাবে সুপারভাইজ করতে পারে না, কিন্তু আইবিএতে কিন্তু জাস্ট লিমিটেড কিছু সিট থাকে এবং যতগুলো স্টুডেন্ট আছে প্রত্যেকটা স্টুডেন্ট আলাদাভাবে কেয়ার পায়, হ্যাঁ বা ওইভাবে তাদের সুপারভাইজড করা হয়। তারপরে পয়েন্ট, এখানে যারা পড়াশোনা করে এখানে যারা পড়াশোনা করে অনেক কোম্পানি এখান থেকে তাদের কোম্পানিতে নিয়ে নেয়, রিক্রুট করে নেয় গ্র্যাজুয়েটদের, বলে দেয় যে আপনাদের গ্র্যাজুয়েটদের এই কোম্পানিতে চান্স আছে বা সুযোগ আছে। তো বিগ ফিশ কলস you, যে কোম্পানিগুলোতে জব করা অনেকের ড্রিম, অনেক প্রসেসের মধ্যে দিয়ে যায়। হ্যাঁ, অবশ্যই প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে, বাট ওখানে আলাদা তুমি সুবিধা পাবা যদি তুমি IBA থেকে গ্র্যাজুয়েট করে থাকো, গ্র্যাজুয়েশন পার করো। তারপরে IBA থেকে অনেকেই তোমার অলরেডি দেখবা IBA থেকে বের হয়ে অনেক ধরনের স্টার্ট আপ দিচ্ছে, অনেক ধরনের ফার্মস দিচ্ছে, নিজে সেলফ ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং তারা নিজেরাই জব সেক্টর ক্রিয়েট করতেছে আইবিএর স্টুডেন্টরা। হ্যাঁ, এই যে বর্তমানে বাংলাদেশে তোমরা মিডিয়াতে অনেককেই ফলো করো, তাহলে আগে একবার ম্যাক্সিমামই IBA ব্যাকগ্রাউন্ডের। এই যে আইমান সাদিক বলো, সাদমান সাদিক বলো, সবাই কি IBA ব্যাকগ্রাউন্ডেড। হ্যাঁ, তো তোমরা যারা IBA প্রিপারেশন নিতে চাও, এই কয়েকটা পয়েন্ট তো বললাম কেন তোমার IBA ড্রিম হওয়া উচিত। আসলে অত কঠিন কিছু না, তুমি জাস্ট এখানে প্যাশন দিয়ে যদি একটু পড়ালেখা করো, একটু স্ট্র্যাটেজিক্যালি পড়ালেখা করো, তাহলে তোমার আইবিএতে চান্স পাওয়া সম্ভব। তো তারা যারা IBA প্রিপারেশন নিতে চাও তারা আমাদের IBA এর অ্যাডমিশন কোর্সটাতে এনরোল করে ফেলো। এখানে তোমার thirty seven plus recorded class আছে, লাইভ ক্লাসেস আছে এবং কোর্স ফি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো কমার্স কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে এখনই এনরোল করে ফেলো। তো সবার ড্রিম, আইবিএতে পড়ার ড্রিম ফুলফিল হোক। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।